টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আরব আমিরাত এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের কম্পারিশন এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট ওপেনার নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান চলুন এখন দেখে নেওয়া যাক আরব আমিরাতের শক্তিশালী বেস্ট ওপেনার নাম্বার এক তানিস সুরি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই মোহাম্মদ অসীম ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট মিডিলডার্স ব্যাটসম্যান নাম্বার তিন লিটন কুমার দাস অনডাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার তাউিদ হৃদয় মিডিলডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় শামীম হোসেন পাটোয়ারি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত শেখ হাসান ব্যাটিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক আরব আমিরাতের শক্তিশালী মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার তিন আলিস খান শারফু অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার আসিফ খান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ রাহুল চোপড়া মিডল ব্যাটসম্যান নাম্বার ছয় আলী নাসির ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত ধ্রুপ পরাশর বোলিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট বোলার নাম্বার আট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় তঞ্জিম হাসান সাকিব ফাস্ট বোলার নাম্বার দশ মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদরানা ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক আরব আমিরাতের শক্তিশালী বেস্ট বোলার নাম্বার আট জুনায়দ সিদ্দিকি বোলিং অলরাউন্ডার নাম্বার নয় নীলাংশু কেশোয়ানি স্পিন বোলার নাম্বার দশ মোহাম্মদ জওয়াদুল্লাহ ফাস্ট বোলার এবং নাম্বার এগারো সিমরঞ্জিৎ সিং ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং প্রথম টি টোয়েন্টিতে কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ সতেরো মে দু সময় শনিবার রাত নয়টা বাংলাদেশ সময় ভেনু শারজা ক্রিকেট স্টেডিয়াম শারজা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ